হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে একটা বার্বি ডল ক্লে দিয়ে বানানো, আমি বানাবো।
ক্লে দিয়ে, বাহ,
তো আমি শুরুই করে দিয়েছি। এখন আমি এই যে হাতটা বানিয়েছি, এখন ওই হাতাটা বানাবো।
হ্যাঁ, দারুণ করছে তো শোনা। তো অলরেডি হয়েই গেছে, শুধু একটা হাত বাকি। হ্যাঁ, আমি ততক্ষণ লক্ষ্যই করিনি তুমি এটা বানাচ্ছ বারবি ডলটা। বাহ, অসাধারণ। আবার মুখও আছে,
মুকুট পড়েছে,
আবার মুকুট পড়েছে আবার বারবি ডল। একটা হাত হয়েছে আর একটা হাত হচ্ছে। বাহ বাহ, ভালো ক্রিয়েটিভিটি, দারুণ তো। এগুলো সব ক্লে দিয়ে দিয়ে বানাচ্ছ না?
তো ক্লেতে কি কি কালার আছে?
Blue, brown, green, orange, white, purple, red, black, pink, skin colour, light pink, yellow.
বাবা।
আমি এটা দিয়ে ডিজাইন করছি।
হাতটা তো দারুণ বানিয়েছো। ওয়াও, হাত রেডি, এখন ফিঙ্গারও হয়ে গেছে। অসাধারণ হয়েছে হাতটা, একদম হাতের মতোই ভাঁজগুলো হয়েছে।
বন্ধুরা, ফাইনালি আমার বার্বি ডল হলো। তোমরাই বলো কেমন হয়েছে।
হ্যাঁ,
বার্বি ডল পড়ে গেছে, ভেঙে গেল।
ভেঙে গেল তো? না না, ভাঙেনি ভাঙেনি।
দেখি সোনা, দেখি, দেখাও এদিকে আনো।
সোজা করে ধরো গাছ।
অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। বন্ধুরা তোমরা বলে দিও কিরকম হয়েছে বার্বি ডলটা।
অসাম অসাম।
অনেকক্ষণ কষ্ট করে বসে বসে 1 ঘন্টা ধরে বসে বসে বানালো। এখানে রাখো মা, দেখাই
আলতো করে ধরো,
কিভাবে বসে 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 এটাকে বানালো। দেখো খুব সুন্দর করে বানিয়েছে, জামার ডিজাইন, গাউন পরেছে, হাতা দিয়েছে।
উঁচু করে ধরো।
মা কত সুন্দর করেছে ড্রেসটা, তো আমারই পরতে ইচ্ছে করছে।
তোমাকে তাহলে বানিয়ে পরে দেই।
ঠিক আছে, দারুণ হয়েছে। ক্লে দিয়েও কত সুন্দর সুন্দর জিনিস বানানো যায়, তাই না?
আমি বার্বি ডলের মাথা থেকে একটা বাটারফ্লাইয়ের ডানাটা বানিয়ে।